Wow, so yummy! I love this so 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 much. Believe me friends, তোমরা এই ভর্তাটা খেলে একদম ফিদা হয়ে যাবে। আমার ড্যাডি অনেক মজা করে খাচ্ছে, মামা অনেক মজা করে খাচ্ছে। আমার বালাচাও ভর্তার রেসিপিটা নাকি অনেক ভালো হয়েছে। Oh my God, balachao my favourite Yummy Foods balachao. তোমরা জানো ফ্রেন্ডস, কুরবানির পর থেকেই আমি শুধু মাংস খাচ্ছি। আজকে আমার মন চাইছিল ডিফারেন্ট কিছু খেতে। আমি ভর্তা দিয়ে ভাত খাবো, তাই আম্মু আমার জন্য ইয়ামি ফ্রুটস থেকে বালাচাও অর্ডার করেছে। Oh my God, so beautiful smell! আমি এখনই এটা খাবো। নাও আমি এটা টেস্ট করব। আমি এক চামচ বালাচাও নিয়ে টেস্ট করছি। Believe me friends, so yummy! I love this so much. This one is looking chanachur. এই বালাচাওটা খেতে আমার একদম চানাচুরের মতো লাগছে। তোমরা টেস্ট করতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। ফাইনালি আমি ভর্তা মেক করা স্টার্ট করলাম। আর হ্যাঁ, এই ভর্তা আমি ড্যাডিকে আর মামাকে খাওয়াবো। আজকে আম্মু বিফ রান্না করেনি, বাট চিকেন রান্না করেছে। চিকেন দিয়ে ড্যাডি আর মামা ভাত খাবে না, তাই ড্যাডি আর মামার জন্য আমি একটু বেশি করে বালাচাও ভর্তা মেক করছি। আমি একটু টেস্ট করছি ভর্তাটা কেমন হয়েছে। Wow, so yummy! I love this so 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 much. Believe me friends, তোমরা এই ভর্তাটা খেলে একদম ফিদা হয়ে যাবে। আমি এখন বালাচাও ভর্তা দিয়ে প্লেন রাইস খাবো। আমার ভর্তাটা অনেক মজা হয়েছে। আমি মাসুম বিল্লাহ মামাকে একটু সার্ভ করে দিচ্ছি। দেখি মামা আমার হাতের ভর্তা খেয়ে কি বলে। নাও আমি সার্ভ করে দিব আমার ড্যাডিকে। ড্যাডিকে আমি অনেক বেশি ভর্তা দিয়েছি। ড্যাডি অনেক খুশি হয়েছে, মামাও অনেক খুশি হয়েছে। আমার বালাচাও ভর্তার রেসিপিটা নাকি অনেক ভালো হয়েছে। আজকে আমি অনেকগুলো ভাত খেয়েছি, আমার খুব ভালো লাগছে। আমার ড্যাডি অনেক মজা করে খাচ্ছে, মামা অনেক মজা করে খাচ্ছে। মামা বলেছে বালাচাও ভর্তা সব খেয়ে ফেলবে। দেখো ফ্রেন্ডস, ড্যাডিকে কতগুলো ভর্তা দিয়েছিলাম, ড্যাডি সব ভর্তা খেয়ে ফেলেছে, বাট রাইস খায়নি। তোমরা যদি এই বালাচাও ভর্তাটা খেতে চাও তাহলে অবশ্যই ইয়ামি ফুডস থেকে বালাচাও অর্ডার করবে। Thank you so much Yummy Foods, because তোমার বালাচাও ভর্তাটা খেয়ে আমরা সবাই হ্যাপি।